বড় বড় মানুষের বড় বড় হারবার মেশতে টিয়লে মেশে মালদ্বীপ যার টাঙ্গাল হওয়াই যার কি হয় বাজি নাই বালা করে হয়ে না পারি কক্সবাজার যার হতমিক্ষা যার আয় গরিব মানুষ তো আয় তো আর এতমিকা জন্য ফের গা মাতি গরম নিজে তাইতে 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 অবাজি এন্ডিল্লা ন বিরক্ত লাগে দে। তুই আসসালামু আলাইকুম বেবুনকল অনরা বেগুন কেন আসন? আশা করি ভালো আছন। তা আতে গরত তাইতে তাইতে বিরক্ত লাগে তো আয় তো আর অতমিকা জন্য ফের অল্প হরসে সদস্য টিয়া হরস করি হয়তো কেন গ্রামত বাড়িতে ঘুরিয়ে এগোই। আমার গ্রামের বাড়িতে আয়নে সেদে হত সুন্দর পরিবেশ, হত সুন্দর। আসলে ইন দেখি আর শান্তি অড় হড় বাজি আসলে টিয়া পয়সা নতাইলে যা হয় এরি। তো আজ যে দূরত আছে দূরত আলহামদুলিল্লাহ। তো আয় তো আর দূরে দাঁড়ে যাই না পারি, তো আয় তোলা গ্রামের বাড়িতে আগেলাম। তো মেশে তো হত সুন্দর সুন্দর দৃশ্য দেখার। তো আয় যাতে গ্রামত এসে গ্রামত চল গরু চল আঁশ মুরগি ই নানারা নদাহাইলে ওনারা হাবান গ্রামত গেলে একখানা চল কুড়ো তো নদাহাইলে তো তাহলে বেগিন দেখাই ফেলাম। তো মেশে তো হানা ফিনো হাত দামি দামিও বাজি আর তো আর দামি দামি হানা হেন্নে ফারিরা তলা দশ টিকে সি ফানিও নে এটা চাদর ওর ফাটি গরির মানে সি ফাটি গরির তো সি ফের। তো বাজি তোমার আবার মাইন নগরকে বুঝছো না জেন্ডিল্লা দেখি হানা এ জেন্ডিল্লা টিয়া এন্ডিল্লা হানা। তো আরও ওরত নিজে এসে এডল দেখি তারা রান্না করে না হয় দেখা দো আয় একখানা রান্না করির। আসলে আর হামল দেখি রান্না করা নয়, আর উদ্দেশ্য দেখি ভিডিও করা। তো ইতারা ভিডিও ইতারা রান্না করলে আজ যদি ভিডিও করি ইতারা বলে সরম লাগে। তাহাতে তোমারা সরমর মারো গুলি একে আয় রান্না করি I video করি আত্মি তো এটা বেবন কলর একখানা দিয়া ফুরিব। আর ওকে ফেসবুক মামা আছে দে ফেসবুক মামা এবারে তো হানা তো দিয়া ফুরিব। এবারে যদি আমি ভিডিও নদি ইবে কি আর আর হলে কি সাপোর্ট করিব না? তো আর বাক বাকি আর নহইলাম অমা আর বছর বহুত বছর বাদে মেডি চুলাত মিজে রেনতো আয় আর তো মাছর বাজি হালা বুনো গিয়ে আর রিয়ে হদে তুই কি করলি কি করলি হাত সরি সরি বাজি সরি। আর থেকে অভ্যেস আছে না আড়া বছর গ্যাসের রেন্দি এখন মেডি চুলাত একখানা ডঙ্গ তোকে নইলে একখানা হালা বুনো এদের কেন হালা বুনো হে ফেলেলা। তো এই বললে কি আর ছোটো মেয়ে হলে কি আবার বড় বাড়িতে আগেলাম টঙ্গর টঙ্গর করি। তার ডঙ্গি বেজি আছে গোড়ামিকে এবারে হইতে আইও তোমারা বেড়ে আনি। তার মেয়ারা লয় বেজিয়র লয় একখানা দেখি এলাকা ভ্রমণের নামি গিয়ে গো আয় তো আবার ঘরত বই তাহি বেলা নই ন বুঝো না ওনারা। তো এড়ে ভ্রমণ করি আইন সে আমার আম্মা রান্না মা রান্ধের কি মা রান্ধের বার রান্ধের তরকারি রান্ধের আই দেখা দাও না তুই একখানা সর আই একখানা জাল লই ঠেলি জাল ঠেলি অনেকখানা মেশরে দেখায় আজ যে হত হামর আজ যে বেকার নয় আ হুদগিন হাম করি। তো হতে ইচ্ছা ইচ্ছা গর ভিডিও তো ইতারাও রাঁধার আইও রাঁধির ভিডিও গরির অবাজি সাল সালাত তাইব। এডা এখন অদ্দং মানুষ আয়না কমেন্ট করিব যে আফা কি হইয়া মাথার ওর দিকে ইয়ে মাথার ওর দিকে। আবার যে তোমার আর বাসা যদি নফু ন নশিক তাহলে হল দেখি তোমারা জানিবা কেন করে, তোমারা হল দেখি জানিবা শিখি বেলা বলি আই এদিন হষ্ট করি সিটেঙ্গা বয়স দিয়ে। তোমারা যদি সিটেঙ্গে শিখতে মনে হয় তাহলে আর অবশ্যই আর হতাইন বুঝি লোয়া ফুরিব। তোমারা সাধু ভাষা তো বেগ গুণে ফারত একখানা ব্যাগ দেশের ভাষা, ব্যাগ অঞ্চলের ভাষা বানে রাখন মানে শিখি রাখন বালা কি হর আর নিজেও নজানে তো গণরা কিছু মনে নকরগ। তো মাছ ভাজি লইলে মাছ ভাজা শেষ, আমার এটা আজি নয়ে যেত সেদে এটা ভাবিয়ে বলে সই ফাক্কন বানার আত্মি আবার কিন্তু এবার খুব পছন্দ হানা এবার হারানি বা আর সিটেঙ্গ ঐতিহ্যবাহী হানা বলি হতা। তো আয়ের লেগে সুন্দর করে বেহেবার লাই আগেলাম মুই ফাঁকঘরত আহাতে তুই কর I video করি। ও মা আর বেশ যে দেখো না এটা কি হাম করে মাছ চাবি লই আর মালিকুলের। আসসালামু আলাইকুম।